বাবা, আমার নবী বলে, তুমি বড় পবিত্র মনে করলা, না না, একদিনকে তুমি নাপাক হইয়া যাইবে। ও বাবা, যেদিন তোমার বডি থেকে রুহু ব্যয় হইয়া যাইবে, তোমার শরীরটা নাপাক হইয়া যাইবে, যেদিন তোমার বডি থেকে রুহু বার হইয়া যাবে, সেদিন তুমি মূল্যহীন হইয়া যাইবা, সেদিন তুমি দামহীন হইয়া যাইবা। তোমার এক জাররা দামও থাকবে না, তোমার এক জাররা সম্মানও থাকবে না। তুমি আজকে বড় সংসারে দামি মানুষ, বেঁচে আছো তুমি বড় দামি মানুষ, বেঁচে আছো তুমি বড় মূল্যবান মানুষ, বেঁচে আছো তুমি বড় দরকারি মানুষ, তুমি বেঁচে আছো এজন্য তোমাকে ছাড়া কোনো কাজ হয় না। বেঁচে আছো দক্ষিণ পাড়ার সরার উত্তর পাড়ার কাজ হয় না, পূর্ব পাড়ার বাগানটা অকাজ হয়ে পড়ে যায়। আমার নবী বলে, বান্দারে তুমি বড় দামি যতই হও না কেন, যেদিন মৃত্যুবরণ করবা ওই দিন একবারে বেয়াদামি হইয়া যাইবা। ওই দিন তোমার ছেলে মেয়ে তোমাকে তাড়াতাড়ি করিয়া ঘর থেকে বিদায় করার চিন্তা করবে, দৌড়াইয়া গ্রামবাসীকে ডাকবে, দৌড়াইয়া চাচাকে ডাকবে, ইমাম সাহেবকে ডাকবে, ও ইমাম, আমার বাবা যেটা মারা গেছে, আমার বাবাকে জহরের পরপরই মাটি দিতে হবে, আমার বাবাকে মাগরিবের পরে মাটি দিতে হবে, আমার বাবাকে একদিনের বেশি রাখা যাবে না, আমার মাকে একদিনের বেশি রাখা যাবে না। কথা ঠিক না বা ঠিক? ও বাবা, রাখবে না, রাখবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেদিনকে তুমি মৃত্যুবরণ করবা ওই দিন মালাকুল মউত তোমার সামনে এসে দাঁড়াবে। তোমার দুই কান্দে দুই ফেরেশতা আছে, তার সাথে আলাপ করবে, কেরামানের সাথে আলাপ করবে, কাতিবের সাথে আলাপ করবে। কেরামান কাতিবিন মালাকুল মউতকে বলবে, ও মালাকুল মউত, ও ভাই আজরাইল, তুমি যার কাছে আসো, তুমি যার কাছে এসেছো, ও ভাই আজরাইল, এই লোকটার সাথে আমি 60 বছর ছিলাম, এই লোকটার সাথে 80 বছর ছিলাম, এই লোকটার সাথে 30 বছর ছিলাম, এই লোকটার সাথে 50 বছর ছিলাম। ও ভাই আজরাইল, যেই লোকটার জানটা তুমি কবাজ করবা, এই লোকটার সাথে এত বছর কাটাইছি, মালাকুল মউত, এই ব্যক্তি আমাকে নিয়ে মাহফিল শুনেছে, এই ব্যক্তি নিয়ে আমাকে নিয়ে নামাজ পড়েছে, এই ব্যক্তি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, এই ব্যক্তি কোনোদিন মানুষের জমি আত্মসাৎ করে খায় নাই, এই ব্যক্তি কোনোদিন মানুষকে কষ্ট দেয় নাই, এই ব্যক্তি কোনোদিন মানুষের মাথায় বাড়ি দেয় নাই, এই ব্যক্তি কোনোদিন খারাপ ভাষা বলে নাই। ও মালাকুল মউত, এই ব্যক্তি কোন জায়গায় আল্লাহর কালামের বাণী শুনলে দৌড়াইয়া যা শুনতো, কোন জায়গায় মাহফিল হইলে দৌড়াইয়া যায় শুনতো, কোন জায়গায় তওবার কথা শুনলেই দৌড়াইয়া তওবা পড়তো, কোন জায়গায় জিকিরের কথা শুনলেই দৌড়াইয়া জিকির করতো। ও ভাই মালাকুল মউত, আমরা তো বিদায় নিয়ে চলে গেলাম, কিন্তু সাবধান সাবধান, ওনার জানটা আরামে বাহির করিও। বলেন সুবহানাল্লাহ। এই মালাকুল মউত আজরাইলকে মুনকার নাকির কেরামান কাতিবিন বলে, ও ভাই, আজকে এখানে কোরআনের মাহফিল হয়, আজকে এখানে কোরআনের তরজমা হয়, আজকে এখানে হাদিসের বাণী আলোচনা হয়, আজকে এখানে নবীর রক্ত, নবীর দাঁত ভাঙ্গা দ্বীন ইসলামের আলোচনা হয়। বাবারে, এত কিছু করে ডাকা হয়। ও বাবা, তুমি এখনো টিভির সামনে বসে রয়েছো। ও বাবা, তুমি এখনো দুনিয়ার মধ্যে পড়ে রয়েছো। বাবারে, এই দুনিয়ার মধ্যে দুইটা জিনিস চির সত্য, একটা হলো অন্ধকার আর একটা হলো রাত। কথা ঠিক না বা ঠিক? লিল্লাহে তাকবীর। সভাপতির আগমন, সভাপতির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমাদের গ্রামের শ্রদ্ধেয় মুরব্বী আলহাজ সাত্তার সাহেব দাদা এসেছেন। আমরা দোয়া করব, আসলে আমাদের মাঝখান থেকে, আমাদের মাথার উপর থেকে ছাতিগুলো বুজে যাচ্ছে, আর গ্রামটা কেমন যেন সংকটময় হচ্ছে। কথা ঠিক না বা ঠিক? যতই মুরব্বী হারিয়ে যাচ্ছে, ততই যেন গ্রামটা সংকট সংকট মনে হচ্ছে। এই গ্রামের এক সাইড থেকে আরেক সাইডে দৌড়ালে হেপসে যেতাম, আজকে কত সংকীর্ণ মনে হচ্ছে। বসেন ইনশাআল্লাহ। যা হোক, আমি বলছিলাম, এই বডির সাথে দুইজন ফেরেশতা রয়েছে। এই দুইজন ফেরেশতা মালাকুল মউতের কাছে সুপারিশ করবে। আমরা সবাই সুপারিশ চাই না? চাই। আমরা সবাই সুপারিশ চাই তো ইনশাআল্লাহ? চাই। যদি চাই, তাহলে এই কোরআনুল কারীমের মাহফিলে আমাদের উপস্থিত থেকে বুঝাইয়া দিতে হবে। কথা ঠিক না বা ঠিক? প্রিয় ভাইরা আমার, এই দুনিয়ার মধ্যে দুইটা জিনিস একেবারেই চোখের পলকের মতো সত্য, সেটা হলো অন্ধকার আর আলো। কথা ঠিক না বা ঠিক? অন্ধকার আর আলো। আলো হলো আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ, অনুগত্য, অনুকরণ। এই অনুগত্য অনুসরণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হলো বাণী, এটা হলো আলো, কথা ঠিক না বাটি? আর নবী আলী সালামের বিপরীত যারা রয়েছে এরা হলো অন্ধকার, কথা ঠিক না বাটি? এখন নবী আলী সালামের এখানে আলোচনা হয়, এখানে কোরআনের বাণী হয়, এখানে নবীর বাণী হবে, এখানে কোরআন তিলাওয়াত করা হবে। এই জায়গায় যে আসবে তারা হলো আলোওয়ালা। আর যারা গানের বাজনায় থাকবে, যারা টিভির সামনে থাকবে, যারা বেকার হুদাই হুদাই চার দোকানে থাকবে, এরা হলো অন্ধকার, কথা ঠিক না বাটি? অন্ধকার পরিচালনা করে হলো শয়তান। অন্ধকার পরিচালনা কে করে? শয়তান। আর আলোর দিকে ডাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই, বুঝে আসবে, এখন বুঝতেছেন না, বুঝে আসবে, এখন বুঝতেছেন না, কোন দিন বুঝে আসবে? যেদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, আমার উম্মতেরা একটু কান খুলে শুনে নাও, ও আমার বাবারা, ও আমার গ্রামবাসী মায়েরা, ও আমার দাদারা, একটু কান খুলে শোনো না, নবীর বাণীটা একটু শোনো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমার এই বাণী তোমরা একটু চিন্তা করে দেখো। আমি ফাতেমার কাছে প্রায় প্রায় গিয়ে বিদায় নিয়ে আসতাম। আমার ফাতেমাকে না দেখলে আমার শরীরের মধ্যে কাঁপুনি আসতো। আমি যতই ক্ষুধা থাকি, আমার যতই পেরেশানি হোক, আমি মা ফাতেমাকে এক নজর দেখলে আমার হৃদয়টা ভরে যাইতো। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে কোনো সফরে যাইতেন, একদিনের সফরে যাইতেন অথবা দুই দিন বাড়িতে থাকবেন না, এই অল্প সময়ও ফাতেমার বাড়িতে এসে ফাতেমার কাছে ফাতেমাকে দেখে ফাতেমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি একদিন ফাতেমার বাড়িতে গিয়ে ফাতেমাকে ডাক দিলাম, মা ফাতেমা তুমি বাড়িতে আছো কিনা? একবার ডাকলাম, মা ফাতেমা কথা শোনে না। দুইবার ডাকলাম, মা ফাতেমা আওয়াজ দেয় না। তিনবার ডাকলাম, মা ফাতেমার সাড়া পাওয়া যায় না। চারবারের মাথায় মা ফাতেমা বলে, ওগো, মা ফাতেমা বলে, ওগো আমার প্রাণের বাবা, আপনি আমাকে প্রথম যখন ডাক দিয়েছেন আমার কলিজাটা ফেটে গেছে, দ্বিতীয়বার যখন ডাক দিয়েছেন বাবা আমি হুঁশহারা হয়ে গেছি। ও বাবা, আমাকে আপনি ডাক দিয়েছেন, আমি দৌড়ায় আপনার কাছে যাব। একজন বাবা যদি মেয়েকে ডাক দেয়, মেয়ে দৌড়ায় বাবার কাছে যায়, কথা ঠিক না ব্যাঠি? হযরতে মা ফাতেমা বলে, ওগো রাসূল, আমাকে যে আপনি ডাক দিয়েছেন, আমি আপনার ডাকে সাড়া দিয়ে আপনার কাছে আসব, এমন কাপড় আমার শরীরে নাই, আমার দেহের সাথে এমন কাপড় চড়ানো নাই, আমার শরীরের সাথে এমন কাপড় ছিল না যেই শরীর ঢেকে আমি আপনার কাছে আসবো। বাবা আমাকে মাফ করবেন, আমি তিনটা ডাক শুনেছি, আপনার ডাকে আসতে পারি নাই। বাবা, আপনার পরনের যে চাদরটা রয়েছে, আপনার গালার সাথে যেই চাদর রয়েছে বাবা, ওই চাদরটা আমাকে দেন না, আমি ওই চাদর পরিয়ে আপনার কাছে আসি। বলেন সুবহানাল্লাহ। এই মা ফাতেমা জান্নাতের সর্দারনি, কথা ঠিক না ব্যাঠি? এই মা ফাতেমা জান্নাতের সর্দারনি। এই মা ফাতেমার কত দাম, কত দাম, কত দাম। কোরআনুল কারীমের মধ্যে মা ফাতেমার ব্যাপারে আয়াত নাজিল হয়েছে। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠ কায়েম করবে, আল্লাহ তাআলা বিচারের মাঠ কায়েম করবে, আল্লাহ তাআলা হাসরের মাঠ কায়েম করে দিবে। এই হাসরের মাঠে পুলসিরাতের রাস্তা থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই পুলসিরাতের রাস্তা ঈমান দিয়ে পার হতে হবে। বলেন সুবহানাল্লাহ। এই পুলসিরাতের রাস্তা ঈমান দিয়ে পার হতে হবে। হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, হাসরের মাঠে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত থাকবে, পয়গম্বর উপস্থিত থাকবে, আবদাল থাকবে, সালিহি থাকবে, নেককার থাকবে, আমি থাকবো, আমার সাহাবা থাকবে, আরো নবী থাকবে, আরো নবীর উম্মত থাকবে। কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিল, এ আসবে, থাকছে, সবাই কিন্তু হাসরের মাঠ উপস্থিত থাকবে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে সবাই উপস্থিত থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হঠাৎ করে আল্লাহ তাআলা এলান দিয়ে দিবে, হঠাৎ করে আল্লাহ তাআলা এলান দিয়ে দিবে, ও হাসরবাসী, আমার নবী যারা আছো তোমরা মাথা নিচের দিকে করো। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যত নবী ছিলে, পৃথিবীর বুকে যত নবী ছিল, সবাই মাথা নত করবে। পৃথিবীর ভিতরে যত আবদাল ছিল সবাই মাথা নত করবে, যত সাহাবা ছিল তত মানুষ না মাথা নত করবে। অর্থাৎ পৃথিবীর মধ্যে যারা দুনিয়াতে এসেছিল, হাসরের মাঠে লক্ষ কোটি, সহস্র কোটি, মিলিয়ন কোটি, বিলিয়ন কোটি যত উম্মত আছে সমস্ত উম্মতকে আল্লাহ বলবে তোমরা মাথা নত করো। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে নবীরা থাকবে, এর মধ্যে রাসূলও থাকবে, এর মধ্যে সমস্ত সাহাবারাও থাকবে। সবাই মাথা নত করবে। আল্লাহ তাআলা বলবে ফেরেশতারা তোমরাও মাথা নত করো। বলেন সুবহানাল্লাহ। আমি তোমাদের মাথা নত করার জন্য হুকুম করলাম, তোমরা মাথা নত করো। এই সময় আমার ফাতেমা, আমার ফাতেমা, আমার নবীর আদুলের দুলালি, জান্নাতের সর্দারনি পুলসিরাতের রাস্তা পার হবে। বলেন না সুবহানাল্লাহ। আমার মা ফাতেমা যেদিন পুলসিরাতের রাস্তা পার হবে, ওই সময় আল্লাহ তাআলা বলে, ও হাসরবাসী তোমরা সবাই মাথা নত করো, আমার ফাতেমাকে দুনিয়ার কেউ দেখে নাই, দুনিয়ার জিন ইনসান দেখে নাই, গয়রে মাহরুম দেখে নাই, হাসরবাসী তোমরাও দেখতে পারবা না, ও ফেরেশতারা তোমরাও দেখতে পারবা না। আমার ফাতেমা, আমার ফাতেমা না খাইয়া আমাকে ডেকেছে। বলেন সুবহানাল্লাহ। আমার ফাতেমার পরনের কাপড় ছিল না, আমার ফাতেমার বাড়িতে রান্না করার ভাত ছিল না, আমার ফাতেমা 3 দিন না খায়া রোজা রেখেছে, আমার ফাতেমা পরনের কাপড় ছিল না, আমার ফাতেমার এমন অবস্থা ছিল, বোন দাওয়াত দিয়েছে, কুলসুম দাওয়াত দিয়েছে, ও বোন তুমি ফাতেমা আমার বাড়িতে দাওয়াত খাইতে যাইবা। ফাতেমা বলে আমি দাওয়াত কবুল করলাম, কিন্তু 10 জনের মধ্যে যাবে এমন কাপড় আমার ফাতেমার ছিল না, এমন পরনের কাপড় আমার ফাতেমার ছিল না। একটা কাপড় পরিয়া বোনের বাড়ি দাওয়াত খাবে যাবে এমন কাপড় নাই, নিজের বাবার সাথে দেখা করবে এমন কাপড় আমার রাসূলের কন্যা মা ফাতেমার নাই। এই মা ফাতেমার কিছু নাই, কিছু নাই। এই মা ফাতেমার ইজ্জতটা কত বড় দেখেছেন নাকি? হাসরের মাঠে আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, জলিলুল কদর, জলিলুল কদর নবী পয়গম্বর আল্লাহ বলবে মাথা নত করো, ফেরেশতাদেরকেও বলবে মাথা নত করো। এই সময় আমার আদরের দুলালি নবী আলী সালাতু ওয়াস সালামের আদরের দুলালি, আমার হাবিবের আদরের দুলালি, আমার হাসান হুসাইনের মা, আলী শের খোদার মা, আমার আল্লাহ তাআলার মনোনীত বান্দি জান্নাতের সর্দারনি পুলসিরাতের রাস্তা পার হবে। বলেন সুবহানাল্লাহ। ও বাবা, এই মা ফাতেমা একদিনকে রোজা রেখেছে না খাইয়া, আর একদিনকার রোজা রাখার জন্য রুটি নিয়ে বসেছে। এই রুটি মুখে দিবে, এই সময় একজন ভিক্ষুক এসে বলে, মা ফাতেমা দিবানি, আল্লাহর জন্য কিছু দিবানি? বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা বলে, ও আল্লাহর সায়েলকারী ভিক্ষুক, তুমি যার নাম কয়ে ডাকছো, এই নাম শুনলে যে আমার পেটে কিছু যায় না, যেই নাম শুনি আমার কাছে চাইছো, নেও নেও, আমি 3 দিন ধরে রোজা রাখিছি না খাইয়া, 3 দিনের মাথায় একটা রুটি নিয়ে বসেছি, এই রুটি তুমি চাও, নেও নেও, যেই মাবুদের নাম কইছো, তুমি তো আমার কলিজা চাও নাই, যদি কলিজা চাইতা কলিজাও দিয়ে দিতাম। বলেন না সুবহানাল্লাহ। ও মা, ও আমার পূর্ব পাড়ার মা, আমার দক্ষিণ পাড়ার মা, আমার গুয়াগাতির মা, তোমাদের কাছে আমার আবদার, যেই সংসারের জন্য নামাজ পড়ো না, যেই সংসারের জন্য পর্দা করো না, যেই সংসারের জন্য দান করো না, কৃপণ হইয়া থাকো। মা গো, তুমি কি বোঝো না, তুমি কি জানো না, এই মা ফাতেমা দুনিয়ায় থাকতে পারে নাই, এই নবী দুনিয়ায় থাকতে পারে নাই, কোন রাসূল দুনিয়ায় থাকতে পারে নাই, কোন পয়গম্বর দুনিয়ায় থাকতে পারে নাই, কেউ দুনিয়ায় থাকতে পারে নাই, তুমিও কিন্তু একদিন থাকতে পারবে না। ওগো মা, তোমার কাছে একটা অনুরোধ আমার, এই মা ফাতেমা না খাইয়া দান করেছে, তুমিও যদি না খাইয়া দান করো, আমার মা ফাতেমার সাথে তোমাকে হাসর নাসর করাইবে। বলেন সুবহানাল্লাহ। মা গো, আজকে বাবারাও দান করবে, আজকে গুয়াগাতির পুরুষেরাও দান করবে। মা গো, আমি দেখব, দেখি তুমি সংসারের যা বাঁচাইছো, এইটার থেকে তুমি কিনা দান করো দেখবো। বলেন সুবহানাল্লাহ।
দান করা যায় না? আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, হযরতে বিলালকে বলেছে, বিলাল, বিলাল তুমি দান করো, বিলাল তুমি দান করো, আল্লাহর কাছে দানের অভাব নাই। বলেন সুবহানাল্লাহ। এই বিলাল কেমন গরিব সাহাবা জানেননি? এই বিলালের কোনো ঘর ছিল না, বিলালের কোনো বাড়িও ছিল না, বিলালের পরনে শুধু একটা কাপড় ছিল। নিচে ডাকলে উপরে ডাকতে পারতো না, উপরে ডাকলে নিচে ডাকতে পারতো না। এই বিলালকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও বিলাল, তুমি আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহ তাআলার দানের অভাব নাই। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই দুনিয়া থেকে যদি চলে যেতে হয়, আমি ওখানেই কথা কিন্তু রেখে দিয়েছি। হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মা ফাতেমা এসে বলে, ওগো রাসূল, ওগো আমার বাবা, আমার শরীরের কোনো কাপড় নাই, যে কাপড় নিয়ে আমি আপনার কাছে আসব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকে জড়াইয়া হযরত মা ফাতেমার কপালে চুম্মা দিয়া বুকের সাথে লাগাইয়া বলে, ও মা ফাতেমা, ও ফাতেমা, একটু আয় না, আমি শেরে খোদা আলীর সাথে তোকে তুলে নিয়ে কি অন্যায় করেছি? ফাতেমা রে, আমি পারলে মক্কার বড় ধনীর বেটার সাথে তোকে বিয়ে দিতে পারতাম, আমি পারলে কায়সারের রোম পারস্যর বড় ধনীর সাথে উঠায় দিতে পারতাম। মা ফাতেমা, তুই না খায়া তোর গালের গোস্তগুলা ভিতরে ঢুকে গেছে। মা ফাতেমা, তুই না খায়া তোর চোখটা ভিতরে চলে গেছে। মা ফাতেমা রে, দেখি তোর পেটের সাথে পাথর বাঁধা, তোর শরীরের পোশাক ছিঁড়া, তোর পোশাকগুলো নোংরা। হযরতে মা ফাতেমা বলে, ও বাবা, আমার শরীরের কাপড় যদি ছেঁড়া থাকে দুঃখ নাই, বাবারে, আমার শরীরে কাপড় যদি ছেঁড়াও থাকে দুঃখ নাই, আমার মুখে খাবার এক ওয়াক্ত ঢুকলেও আলহামদুলিল্লাহ, না থাকলেও আলহামদুলিল্লাহ। বাবারে বড় খুশি।
যেদিনকে আমি ফাতেমা থাকবো না। মায়েরা একটু খেয়াল দিয়ে শোনো না, আমি নগণ্য কি বলি একটু খেয়াল করে শোনো না, দুইটা মিনিট একটু সময় দাও না মা, বাবা দুইটা সময় একটু দাও না বাবা, একটু শোনো। মা ফাতেমা বলে, ও রাসূল, ও আমার বাবা, একদিনকে আমি থাকবো না, একদিনকে আমার হাসান থাকবে না, হুসাইন থাকবে না, বাবারে একদিনকে তুমিও থাকবে না, আমিও থাকবো না। বাবা যেদিনকে আমরা কেউ থাকবো না, ওই দিনকে যদি আপনার উম্মতের মধ্যে কোন পুরুষ কোন মহিলা আমাদের মতো আচার করে, আমাদের মতো ইসলাম মানে, আমাদের মতো আল্লাহকে ভয় করে, এই ভয়কারীদেরকে, এই ইসলাম মানা ওয়ালাদেরকে হাসরের মাঠে আল্লাহ তাআলা যেদিনকে হাউজে কাউসার দিবে, ওই দিনকে হাউজে কাউসারের পানি গেলাসে ভরে ভরে ওই বান্দা বান্দিকে দেব। বলেন সুবহানাল্লাহ। ওই হাউজে কাউসারের পানি দুনিয়ার কোনো বড় লোকের হাতে আল্লাহ দিবে না, দুনিয়ার কোনো মন্ত্রীর হাতে দিবে না, দুনিয়ার কোনো রাজার হাতে দিবে না। ওই পানি আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা দিবে, আর আল্লাহ রাসূল মা ফাতেমাকে, হাসান আর হুসাইন আর আলীকে বন্টন করার জন্য দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওগো মা, চাই তো আমরা হাসরে হাউজে কাউসারের পানি পান করতে চাই তো? আমরা চাই তো হাউজে কাউসারের পানি? যদি চাই মা ফাতেমার মতো জিন্দেগি চালাই, যদি চাই নামাজের মধ্যে জিন্দেগি চালাই, যদি পাইতে চাই ইসলামের উপরে জিন্দেগি চালাই, যদি চাইতে চাই ওই যে দুনিয়ার দোকান, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, টিভি সিনেমা বাদ দিয়ে আজকে আসো না জান্নাতের বাগানে এসে জান্নাতে চলে যাই। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে চাই না? যদি চান তাহলে বাবা শোনেন আমার, এখনই আসেন না একটু আল্লাহর বাগানে, একটু আল্লাহ রাসূলের বাগানে আসেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, দুনিয়ায় যদি কোনো জান্নাতের বাগান পাও তাহলে তোমরা ফল গুছায়া নিও। বলেন সুবহানাল্লাহ। যদি জান্নাতের বাগান দুনিয়াতে চাও, জান্নাতের বাগান যদি দুনিয়াতে পাও, তাহলে ওই বাগান থেকে কিছু ফল কুড়ে নিও যেটা তোমার দরকারে পড়বে। বলেন সুবহানাল্লাহ। এ বাবা, এটা জান্নাতের বাগান। আপনারা যে দোকানপাটে চা খাইতেছেন, এখনো যে ঘরে ঘরে টিভি সিনেমা বাজাচ্ছেন, এখনো যে নর্তকী ইন্ডিয়ান চিত্রগুলো দেখতেছেন, আপনারা কি শয়তানের দল না আবু জেহেল মার্কা না উতবা সাইবার দলে? যদি উতবা সাইবার দলে থাকেন, আপনাদের উতবা সাইবার সাথেই হাসর নাসর করাবে। কথা ঠিক না বা ঠিক?
আর যদি মুহাম্মাদের দলে আসতে চান তাহলে এই মাহফিলে আসতে হবে, কথা ঠিক না বা ঠিক? এই মাহফিলের এত পাওয়ার, এই আজকের মাহফিলের মাইকের আওয়াজ শোনার সাথে সাথে এই গুয়াগাতি গ্রামের মাটির নিচে যত মাইয়াত আছে প্রত্যেকটা মাইয়াতের 40 দিন পর্যন্ত কবরে আযাব নাজাত। বলেন সুবহানাল্লাহ। আজকে এমন লোক নাই যে গুয়াগাতি গ্রামের কোন মানুষ কবরে নাই, কথা ঠিক না বা ঠিক? বেলজ্জা বেহায়াপনা, এখনো যাদের বাড়িতে টিভি চলে, এখনো যাদের বাড়িতে টিভি চলে, এখনো যাদের দোকানে টিভি চলে, তোমরা মুসলমান নাকি তোমরা উতবা সাইবার দলের মুস্তিক নাস্তিক? কথা ঠিক না বা ঠিক? নাস্তিকের বাচ্চা হলে আজকে এই মাহফিলের কোরআন তফসিরের মাহফিলে আসবে। আর তোমরা যদি নাস্তিক হও, মুরতাদ হও, বেঈমান হও, তাহলে তোমরা তোমাদের কাজ করো, তোমাদের মাহফিলের দরকার নাই। কথা ঠিক না বা ঠিক? এ বাবা, আল্লাহ ইসলামের কাজ করিয়েই যাবে, কথা ঠিক না বা ঠিক? এ আমার পূর্ব পাড়ার মা বোনেরা, আমার পূর্ব পাড়ার বাবারা, আমার দক্ষিণ পাড়ার বাবারা, আমার গুয়াগাতি গ্রামের বাবারা, তুমি 1 টাকা মসজিদে দান করলেও মসজিদ চলবে, না করলেও চলবে, কথা ঠিক না বা ঠিক? তুমি যদি করো তাহলে তুমি হাসান আর হুসাইনের হাতে হাউজে কাউসারে পানি পান করবা, কথা ঠিক না বা ঠিক? আর তুমি যদি করো, ও মা, তুমি যদি দান করো, মা ফাতেমা তোমাকে খুঁজে খুঁজে জান্নাতের পিয়ালা পান করাবে। বলেন সুবহানাল্লাহ। এ বাবা, চিনবে কেমনে জানেন? চিনবে কেমনে? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ওগো রাসূল, আমি না একটা প্রশ্ন করতে চাই, মিষ্টি প্রশ্ন। রাসূল গো, আপনাকে আমার একটা মিষ্টি প্রশ্ন হলো, ওগো রাসূল, কিয়ামতের মাঠে হাজার কোটি সহস্র কোটি গণনাবিহীন তারকারাজির মতো হাজার হাজার কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন কোটি উম্মত থাকবে, আপনি শেষ জামানার নবী, শেষ জামানার উম্মতকে কেমনে খুঁজবেন, কেমনে পাবেন? বলেন সুবহানাল্লাহ। কেমনে খুঁজবে, কেমনে পাবে? একটা প্রশ্ন সুন্দর না? অনেক সুন্দর প্রশ্ন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো আয়েশা, জানো 50,000 যদি উটের দল থাকে বা 50,000 যদি ঘোড়ার দল থাকে, আর ওই ঘোড়ার মধ্যে যদি একটা ঘোড়া চরকা পারকা হয়, কপালে সাদা, শরীরে সাদা, বিভিন্ন জায়গায় সাদা থাকে, ওই কালো জাতীয় হাজার ঘোড়ার মধ্যে চরকা মার্কা ঘোড়া যেমন চেনা অসম্ভব হয় না, আমার উম্মতের হাত, আমার উম্মতের কপাল, আমার উম্মতের পা, অজুর যে অঙ্গগুলো আছে বিজলির মতো চমকাইতে থাকবে। এদেরকে ধরে ধরে আমার আলী হাসান হুসাইনের কাছে দেব, এরা হাউজে কাউসারে পানি পান করিয়া জান্নাতে দিবে। বলেন সুবহানাল্লাহ।
এ বাবা, নেক করলেই তো ওযু করা যায়, ঠিক না বাটি? নেক কামে করলেই তো ওযু করানো হয়। তো নেকি যদি না করেন আপনি ওযু কোন সময় করবেন? কথা ঠিক না বাটি? আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত সুধী, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আযম, আমার গ্রামের মুরব্বিয়ানে কিরাম এবং আমার যুবক চেনেহের ছোট ভাইরা, তোমাদের কাছে আমার আকুল আবেদন, এই মাহফিলটা যেন সুন্দর করে আমাদের ধারায় সহযোগিতায়, সকলের সহযোগিতা নিয়ে আমরা যেন চালিয়ে যেতে পারি। আর এটা শুধু মসজিদের উন্নতি কল্পেই এটা না, এটা কবরের নাজাতের জরিয়া, এটা গ্রামের হেদায়েতের জরিয়া, এটা জান্নাত পাওয়ার জরিয়া। কথা ঠিক না বা ঠিক? এটা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে, এজন্য সব পাড়ারই মানুষের একটু অগ্রসর হতে হবে। আল্লাহ তাআলা আমাদের দান এবং সহযোগিতা করার তৌফিক দান করুক।
নামাজ পড়স না, নামাজ পড়িয়া এশারের নামাজ পড়িস।
ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।